ঘুম থেকে উঠেই আমি কাজে বসে পড়েছি। Hello family, good morning. ঘড়িতে এখন ওই 7:30 কি 8টার মতো বাজে, আর আমি এইমাত্র উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে কাজটা শেষ করি। এটা কাল থেকে আমি শুরু করে দিয়েছি। আমি বানাচ্ছিলাম একটা ওয়াল হ্যাঙ্গিং, তো সেটা শেষ করছি। তারপর দোকান থেকে এসে নিয়ে দেখছি আমার দিদির ছেলে মেয়েরা সব এসেছে। আর এই যে দিদি, আমার এই দিদিটার মেয়ে আমার হাতের কী অবস্থা করেছে দেখো। ও কোনো কারণে আমার উপর একটু রেগেছিলো, ওকে রাগাচ্ছিলাম আর নখ দিয়ে পুরো রক্ত বার করিয়ে দিয়েছে। আমি আবার ওতে মলম লাগিয়েছি। ও প্রচণ্ড পরিমাণে রেগে আছে, আর কী দুষ্টু বাচ্চা, আমার হাতের মধ্যে রক্ত বার করে দিয়েছে একদম চিমটি কেটে। তারপর বাবার সাথে একটু এসেছিলাম বাজারে, বাজারে না কিছু কাজের জন্যই এসেছিলাম, ব্যাংকে এসেছিলাম, আর কিছু টুকটাক কাজ ছিল। তারপর বাজার করছিলো, আমি ভাবলাম যে এটাও একটু নিয়ে নিই, যেহেতু আমি ব্লগটা আজকে শুরু করেছি ল্যাদ খেতে খেতে, তাই কিছু কিছু ক্লিপ নিয়ে নিলাম। বাবা ওখানে বাজার করছিলো আর আমার বোর লাগছিলো ঘুরতে বলে আমি চলে এসেছি ফল দোকান একটা তরমুজ কেনার জন্য। প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, ভাবলাম বাবার কাজটা একটু আগিয়ে রাখি, সেই বাবার সাথে এসে দাঁড়িয়ে থাকার থেকে আগে কিনে নেওয়াটাই ভালো না। আর এদিকে বাড়ি যাওয়ার জন্য আমার মনটা কিন্তু একদম ছটফট করছে, কেননা ওয়াল হ্যাঙ্গিংটা আমি এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। তার জন্য ভাবছিলাম কখন গিয়ে ওটা শেষ করি, যতক্ষণ না শেষ করছি শান্তি নেই। আর এদিকে আমি কিনে নিয়েছিলাম একটা হেডফোন, হেডফোনটা আমি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হেডফোনটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের শালবনী পুলিশ স্টেশন, আর তার পাশেই আছে একটা কালী ঠাকুরের মন্দির। যাই হোক, আমার ফল টল নেওয়া হয়ে গেছিলো, তারপর আমি বাড়ি চলেও এসেছিলাম। মাঝখানে আমি দাঁড়িয়েছিলাম, কিছু এই যে পাউরুটি, আইসক্রিম এগুলো নিয়েছি। শালবনি গেলে তো আইসক্রিম আমাকে নিতেই হবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে হেডফোনটা। হেডফোনটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার একটা কারণে, সেটা হচ্ছে প্রথমত ব্ল্যাক কালার ভালো লাগে, তার উপরে হচ্ছে এই অনেকগুলো রাবার আর একটা ক্লিপও আমাকে দিয়েছে।
এরপর ঘুম থেকে উঠে খেয়ে নিলাম একটু তরমুজ। তরমুজ তো এখন সিজন ফল, বাড়িতে প্রায় দিনই তরমুজ আছে। আর তারপরে দেখো আমি জাস্ট ফুচকাটা খেয়ে এসে এলাম, এই মাত্র এলাম, আর মেঘটা ধরেছে এত পরিমাণে বলে বোঝানোর মতো নয়, ভীষণ অন্ধকার হয়েছিল, কিন্তু একটুও বৃষ্টি হয়নি। রাজুদা কিন্তু চলে এসেছে ফুচকা নিয়ে। আমি তো মন ভরে দুদিন আগে ফুচকা খেয়ে নিয়েছি, আর ভিডিও করা হয়নি। এরপর রাত্রেবেলা বাইরে বসে বসে আমি চাঁদের সাথে একটু সুন্দর ছবি তোলার চেষ্টা করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও প্লিজ। আজকের মতো টাটা।